হ্যালো ফ্রেন্ডস, সেই বিখ্যাত ক্ল্যাশ শেষ হয়ে গেল আজকে। রবিবারের ধুন্ধুমার ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু আসলে ধুন্ধুমার ম্যাচ হয় নাই, এক পেশে ম্যাচ হয়েছে। এবং যেটা এক্সপেক্টেড রেজাল্ট ছিল, ইন্ডিয়া ইন্ডিয়া উইন করে গেছে। এবং অনেক ইকুয়েশন এখনও আছে, Pakistan is still in the tournament. যদি বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারায়, পাকিস্তান যদি তার শেষ ম্যাচটা বাংলাদেশকে হারায়, নিউজিল্যান্ড যদি আর কোনো ম্যাচ না জিতে এবং পাকিস্তান যদি বড় ব্যবধানে হারায়, বাকিরা যদি বড় ব্যবধানে হারে, অনেক কিছু, কিন্তু আসলে এত কিছু হওয়ার না। Pakistan is officially out of the tournament, কেননা তাদের নেট রান রেট অনেক বেশি মাইনাসে আছে, তার চেয়ে বাংলাদেশের চান্স অনেক বেশি। কালকে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে তো দুইটা টিম ইজি কোয়ালিফাই করে গেল। যদি কালকে বাংলাদেশ জিতে তাহলে সমীকরণটা কিছুদিনের জন্য হলেও দীর্ঘস্থায়ী হবে। তো সেটা কত দূর দীর্ঘস্থায়ী হয় সেটা দেখার বিষয়। যদি বলি পাকিস্তান আসলে ম্যাচটা কোথায় আসছে, পাকিস্তান আসলে শুরু থেকেই আউট অফ the game ছিল। তাদের আজকে বাবর একটু ভালো খেলছে, সে চারটা পাঁচটা ফোর মারছে তার তেইশ রানের মধ্যে, তার নেট রান রেট তুলনামূলক ভালো ছিল। কিন্তু আজকে আমি বুঝলাম না তাদের ক্যাপ্টেন রেজওয়ান সে কেন এত স্লো খেললো ভাই। এই মাঠ ঠিক আছে, পিচটা স্লো, কিন্তু অন্তত পক্ষে দুইশো আশি তো করতে হবে। আপনি দুইশো আশি না করলে তো ভারত একদম প্রপার প্ল্যানে খেলছে এবং ভারত প্রপার প্ল্যানে খেলা ম্যাচটা বের করে নিয়ে চলে গেল। আপনাদের তো কিছু করার ছিল না। আজকে শামি আউট অফ ফর্ম ছিল, সেটা আপনি দেখতে পাইছেন। ওই যে আমি বলছিলাম যে ভারতের কিন্তু ব্যাকআপ প্রচুর। দেখেন আজকে শামি আউট অফ ফর্ম, আজকে শামির কাছে পান্ডিয়া করে দিছে, একটানা ছয় ওভার বল করছে এবং সে কিন্তু খুব ভালো বল করছে, তার স্পেলে সে ভালো উইকেট পাইছে, এভরিথিং ওয়াজ গুড। লাস্টের দিকে কুলদীপ ক্লিক করে গেছে, কুলদীপও ভালো উইকেট পাইলো, তিনটা উইকেট পেয়ে গেলো। এবং ওর যে ওদের যে দুইজন বোলার পার্ট টাইমার না, তারাও মেইন বোলার জাদেজা আর ওয়াশিংটন সুন্দর, তারাও সতেরো ওভার বল করছে, খুব বেশি রান দেয় নাই, খুব কুইক বল করছে, দুটা উইকেট তারাও তুলে নিছে। মানে অল ইন অল তাদের এভরিথিং ওয়াজ সাকসেসফুল। দেখেন যখন একটা মেইন বোলার তাদের আউট অফ ফর্ম, সে এগারো বলে প্রথম ওভার কমপ্লিট করছে, তার মানে কি সে আজকে রিদমে ছিল না। তারপরে ওটা কিন্তু তাদের চোখে পড়ে নাই, কেন পড়তে দেয় নাই? এটা হচ্ছে ব্যাকআপ থাকার সুবিধা, যেটা এই ইন্ডিয়ান টিমে প্রচুর আছে। মাঝখান থেকে একটা অদ্ভুত কাজ করে বসছে Indian team. Virat Kohli is in form now. Virat কোহলিকে say century করতে দিচ্ছে, তার মানে এই টুর্নামেন্টে হয়তোবা পরবর্তী ম্যাচগুলোতেও বিরাট কোহলির এই ফর্মটা কন্টিনিউ করবে, যেটা অন্যান্য দলের জন্য খুবই ত্রাসের খবর, because Virat Kohli is the king of run chase. আমার এখনও মনে আছে সে ভারতের সাথে শ্রীলঙ্কার একটা ম্যাচ ছিল যেখানে থ্রি হান্ড্রেড প্লাস করতে হতো এবং সেটা within forty overs, and how brilliantly he chased that, wow, that was beyond the level of imagination. এবং সেই দিকেই বিরাট কোহলি আবার হয়তোবা মুভ করে যাচ্ছে। বিরাশিটা সেঞ্চুরি আজকে তার হয়ে গেল, আর আঠারোটা সেঞ্চুরি করতে পারলে সে সেই হান্ড্রেড হান্ড্রেডের মাইল ফলকও স্পর্শ করতে পারে। তার এখনও সেই ক্যাপাবিলিটি কি সেই সময় অবশ্যই আছে, দেখা যাক সেটা কি হয়। কিন্তু পাকিস্তান আজকে অল আউট বাজে খেলছে।
আপনি পাকিস্তানের দুইটা জায়গাকে আমি বলবো সবচেয়ে মারাত্মক ছিল। নাম্বার ওয়ান হচ্ছে তারা আর্লি ব্যাটিং স্লো করছে, আর নাম্বার টু হচ্ছে ফর্টি টু ওভারের সময় তাদের দুশো হয়ে গেছে। তো লাস্টের আট ওভারে উইকেটও যে ছিল না তা না, পাঁচটা উইকেট হাতে ছিল। লাস্টের আট ওভারে আপনার আশি রান টার্গেট করা উচিত ছিল, আপনি কলাপস করলেন এবং চল্লিশ বিয়াল্লিশটা রান করে আপনি অল আউট হয়ে গেলেন। তাহলে তো হবে না ভাই, এইভাবে করলে আপনি কিভাবে কি করবেন? এই জায়গায় তারা ওই সময় মানে দেখেন চল্লিশের পরে স্পিনার বল করলে ইউজুয়ালি রান বেশি হয়, এবং বিনা টেনশনে ভারত স্পিনার দিয়ে বল করালো, কারণ ভারতটা একটু পিছিয়ে ছিল আপনার অন অ্যাভারেজ ভারত পিছিয়ে ছিল হচ্ছে প্রায় পনেরো মিনিটের মতো। ওইটা কাভার আপের জন্য তারা স্পিনার আনলো যাতে তাদের ওভার পেনাল্টি না হয়, এবং ওটাতেও তারা সাকসেসফুল হলো। আপনারা তাদের সাকসেসফুল হতে দিলেন, এবং আপনারা স্বাগতিক দেশ, গতবারের চ্যাম্পিয়ন, কিন্তু আপনারা আউট অফ the tournament. ভালো খেলা হয়নি, হয়তো ফাখার জামান থাকলে একটু ভালো হতো, কিন্তু আসলেই India is a team to beat. এবং দেখা যাক কি হয়, হয়তোবা ইন্ডিয়া ফাইনাল পর্যন্ত ইজিলি চলে যাবে। ফাইনালে তারা আবার কেন যেন এখন ব্লান্ডার করে, সে ব্লান্ডার যদি আবার করে তাহলেও আমি খুব আশ্চর্য হব না। কিন্তু আসলে ইন্ডিয়া কাপ নেওয়ার মতো টিম, হয়তোবা যদি সব ঠিক থাকে তাহলে দুই হাজার পঁচিশে ইন্ডিয়া কাপ নিবে, এটা আমার যা ধারণা। আগামীকালকের ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, মন বলতেছে বাংলাদেশ জিতবে, ব্রেন বলতেছে মন পাগল হয়ে গেছে, বাংলাদেশ জিতবে না, নিউজিল্যান্ড জিতবে। আর আমাদের প্লেয়ারের ব্যাপারে কি বলবো, আমাদের প্লেয়ারের কিছু ইস্যু নিয়ে মানুষ খুব বেশি কথা বলতেছে, আসলে কথা বলার মতো ভাই এই যে বিরাট কোহলি আজকে হান্ড্রেড করলো, বিরাট কোহলি কি খাবে না খাবে তার ট্রেনার সবকিছু নির্ধারণ করে দেয় এবং সে ওই অনুযায়ী খায়। আর আমাদের প্লেয়াররা আগের দিন একদম তেল চুপচুপে খাবার খাচ্ছে। এই জন্যই ধরেন ওই যে আরেকটা জিনিস খুব সবাই ট্রল করতেছে, আসলে ট্রল করার মতোই, যে আগে ফিল্ডিং করেও শুভমান গিল ওপেন করতে নেমে সেঞ্চুরি করলো ভেরি ফিট অবস্থায়, আর আমাদের প্লেয়ার সেঞ্চুরি করতে যেয়ে তার ক্র্যাম্প হইতে হইতে অবস্থা খারাপ। এই জিনিসগুলো আসলে আমাদের একটু নজর দেওয়া উচিত, ক্রিকেট বোর্ডেরই নজর দেওয়া উচিত। ফিটনেস, ডিসিপ্লিন এগুলো মাস্ট। আপনার যদি ডিসিপ্লিন ফিটনেস না থাকে তাহলে আপনি লং রানে অবশ্যই ভালো করবেন না। দেখা যাক কালকের ম্যাচে কি হয়। সবাই কালকের ম্যাচের জন্য দোয়া রাখবেন যাতে কালকের ম্যাচটা বাংলাদেশ জিতে গ্রুপটাকে আরেকটু টান টান উত্তেজনার মধ্যে নিয়ে যেতে পারে। Hope for the best.